জামাতের নেতারা যারা নির্বাচন করেন, যারা এমপি হন, মন্ত্রী হন, তারা আগে যেমন থাকেন তারা কি পরে তেমন? আমরা বলি, যদি আমরা কখনো জনগণের সুযোগ পাই ম্যান্ডেট নিয়ে, আমরা এখন যা আমরা তখন তাই থাকবো ইনশাআল্লাহ। একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়া, ঠিক না বলেন? বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে না পারলে, ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারলে, সৎ নেতৃত্বকে, খোদাবের নেতৃত্বকে যদি রাষ্ট্রীয় কাঠামোতে জনগণ যদি ম্যান্ডেট দিয়ে নির্বাচিত না করে, মনে রাখবেন এই দেশের জনগণের ভাগ্যের কখনো পরিবর্তন হবে। নির্বাচন হবে, মানুষ ভোট দিবে, নেতারা ক্ষমতায় যাবে, বাড়ি গাড়ির মালিক হবে এবং সেই বিদেশে বেগম পাড়া করবে, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে। আমরা মনে করি আমাদের রাষ্ট্র গঠন করতে হলে শ্রমিকের অধিকার, নারীর অধিকার, যুবকের চাকরির অধিকার, তরুণের অধিকার, যদি আমরা সব অধিকার ফিরে পেতে চাই, তাহলে জনগণকে সিদ্ধান্ত নিয়ে যাতে করে ভালো মানুষগুলো যারা রাষ্ট্র ক্ষমতায় গেলে দুর্নীতি করবে না, লুটপাট করবে না, পরিবারতন্ত্র করবে না, জনগণের সম্পদ তারা নিজের পকেটে ঢুকাবে না, যারা বরাদ্দের টাকা দিয়ে নিজেরকে নিজের যে ভোগ বিলাস করবে না, আমরা মনে করি আমাদের চব্বিশের শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আগামী দিনে জনগণকে সিদ্ধান্ত নিয়ে সেই মানের নেতৃত্ব কি করতে হবে বলেন তো? তাদেরকে নির্বাচন করে পার্লামেন্টে পাঠাতে হবে, ঠিক না বলেন? যদি যদি পার্লামেন্টে লম্পট লোকেরা যায়, যদি চাঁদাবাজ লোক পার্লামেন্টে যায়, মনে রাখবেন দীর্ঘ পাঁচটি বছর জনগণকে সেরকম নিপীড়ন ভোগ করতে। আমরা বলি যে আমরা এখন যা জামাতের নেতারা যারা নির্বাচন করেন, যারা এমপি হন, মন্ত্রী হন, তারা আগে যেমন থাকেন তারা কি পরে তেমন? আমরা বলি যদি আমরা কখনো জনগণের সুযোগ পাই ম্যান্ডেট নিয়ে, আমরা এখন যা আমরা তখন তাই থাকবো ইনশাআল্লাহ। জনগণের পাশে আমরা থাকবো, আমাদেরকে পাওয়ার জন্য জনগণকে হয়রান হতে হবে না, বরং জনগণ যখন আমাদেরকে ভাববে, যেখানে ভাববে, ইনশাআল্লাহ জামাতের জনপ্রতিনিধিরা সেই জায়গায় থাকবে ইনশাআল্লাহ, ঠিক না বলেন? কারণ আমাদের কোনো ভয় থাকবে না, শঙ্কা থাকবে না, জনগণের টাকা আমরা পকেটে ঢুকাবো না, জনগণের বরাদ্দের টাকা যেই জনপ্রতিনিধি জনগণের জন্য ব্যয় করবে তাকে কখনো জনগণ খুঁজে পাওয়া লাগবে, সে সাহস রাস্তায় হাঁটবে। আমরা মনে করি জামাত আগামী দিনে আমরা এমন জনপ্রতিনিধি জামাত তৈরি করতে চাই যে জনপ্রতিনিধিরা যাবে জনগণের কাছে, তাদেরকে কি করতে হবে না, তাদেরকে আসতে হবে না। আমরা মনে করি এরকম যে পরিবর্তন আমার নিয়ে আসতে রাজনীতিতে না, নেতা যিনি হবেন, নেতা হওয়ার আগেও তিনি যা, পরেও তিনি তা, যদি এরকম নেতা উপহার দেওয়া যায় ইনশাআল্লাহ দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, আমাদের সমাজ উন্নয়ন হবে এবং আমাদের শ্রমিকরা তারা যে অবহেলিত আছে, বঞ্চনার শিকার আছে, তাদের সে বঞ্চনা দূরীভূত হবে।